পাবদা মাছের ঝোল। পাবদা মাছ অনেকটাই নরম প্রকৃতির মাছ, এই জন্যে সবারই অনেক বেশি পছন্দ। বিশেষ করে বাচ্চারা একটু বেশি পছন্দ করে আর বয়স্করা একটু বেশি পছন্দ করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my new another videos. সবাই কেমন আছেন আপনারা? আমরাও আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সবাই ভালো আছি। তো আজকে ভাবতেছি কি রান্না করব কি রান্না করব, পরে হঠাৎ করে ফ্রিজ খুলে দেখলাম যে ফ্রিজের মধ্যে পাবদা মাছ আছে। পরে ভাবলাম যে এটারই ঝোল করে নিই, আমার বাচ্চারা অনেক পছন্দ করবে। যদিও আমার বাচ্চারা সব মাছই খায়, কোনো মাছই বাছে না, তারপরেও পাবদা মাছটা একটু বেশি পছন্দের। তো এই জন্য পাবদা মাছটা ফ্রিজ থেকে নামাই, সুন্দর করে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো ভালো করে সুন্দর করে পরিষ্কার করে কেটে গুছিয়ে নিলাম রান্না করার জন্য। পাবদা মাছগুলো আজকে বেশিরভাগ টাইমে পাবদা মাছগুলো ভেজে রান্না করি, তো আজকে ভাবলাম যে আর ভাজবো না, একটু তেলের মধ্যে সুন্দর করে ঝোল ঝোল রান্না করব। আর এইভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। তো পরে যেই কথা সেই কাজ, চুলার মধ্যে তাওয়া বসিয়ে দিলাম, ফ্রাই প্যান বসিয়ে তেল দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো আস্তে আস্তে সব কিছু দিয়ে একটু ভালো মতো এগুলো যখন ভেজে কষিয়ে নিলাম, এগুলো যখন একটু নরম হয়ে আসলো, এরপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, রসুন, আদা এসব কিছুই দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। তারপর ঝোলের উপর যখন টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচটা অনেক বেশি করে ভালোভাবে মশলাগুলো সিদ্ধ হয়ে গন্ধটা চলে যাবে, তারপর মাছগুলো দিয়ে দিব। পাবদা মাছ করতে অনেক সুবিধা, আবার রান্না করতে অনেক সহজ, যেহেতু এটা অনেকভাবেই খাওয়া যায়, যেমন কাঁচা রান্না করে, তারপরে হচ্ছে আপনার তেলের মধ্যে ভেজে রান্না করে, সবভাবে যেভাবেই রান্না করা হয় আসলে সবভাবেই মজা। তার মধ্যে আবার আমি ঝালটা একটু কম দিই, কারণ আমার মেয়েরা ঝাল একটু কম খায়, ওরা ঝাল বেশি খেতে পারে না। আর বাচ্চাদের বেলা এমনিতেও একটু কম মশলা দিলেই ভালো, এই জন্য আমিও এটাকে একটু কম মশলা দিয়েই রান্না করলাম। বাচ্চাদের শরীরের জন্য এমনিতেই নদীর মাছ বা সাগরের মাছ অথবা পুকুরে চাষ করা না, যেগুলো প্রাকৃতিকভাবে বড় হয়, ওই মাছগুলো এমনিতেই সবসময় খাওয়ানো খুব ভালো, কারণ মাছে প্রচুর পরিমাণে ভিটামিন, তারপর হচ্ছে ফ্যাটি অ্যাসিড এগুলো থাকে। তো এই বাচ্চাদের মাছ খাওয়ানোটা আসলে অনেক বেশি জরুরি। বাচ্চাদের না, বাচ্চা, বড়, বয়স্ক সবার জন্য মাছ অনেক বেশি উপকারী। তো যদি নদী, তার মধ্যে নদীর বা সাগরের মাছ হয় তাহলে তো আরও অনেক বেশি উপকার। এই তো আমার মশলাটা খুব ভালো করে ঝোল দিয়ে কষানো হয়ে গেছে, মশলাটার ঝোলটা ফুটে উঠছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এবার মাছগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি রান্নাটা খুব অল্প পানি দিয়ে একটু ঢেকে দিয়ে আস্তে আস্তে অল্প আঁচে রান্না করব, যেন মাছটা অল্প আস্তে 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 সিদ্ধ হয় এবং রান্নাটা খুব আস্তে আস্তে সুন্দরভাবে হয়ে যায়, নিচে দিয়েও যেন পোড়া না লাগে আর ঝোলও বেশি দিব না। তো এইভাবে আপনারাও একবার রান্না করে দেখেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর মাছ জিনিসটা, আমিষ জাতীয় জিনিসগুলো বাচ্চাদেরকে একটু বেশি খাওয়ানোর ট্রাই করবেন। আমিষ জাতীয় জিনিস, আমিষ প্রোটিন এই জাতীয় জিনিসগুলো বাচ্চাদের শরীরে অনেক বেশি উপকার করে। তো আমার মাছটা যখন সিদ্ধ হয়ে গেছে, একটু ঝোলও সুন্দর করে শুকিয়ে আসছে, এবার আমি ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিয়ে দিলাম, দিয়ে এবার আর একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে ভালোভাবে ধনেপাতাগুলো যখন ফ্লেভারটা ছড়িয়ে পড়বে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা শেষ হয়ে গেলে দেখাবো আপনাদেরকে রান্নাটা ঠিক কীরকম হয়েছে। আজকে কেন জানি না আমার কথাগুলো বারবার মুখে জড়িয়ে যাচ্ছে, কথাগুলো আমি বারবার যতবারই সুন্দর করে বলতে যাচ্ছি ততবারই কথাগুলো কেমন জানি এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমার কথাটা বেশি ইম্পর্টেন্ট না। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন আমার চ্যানেলটাতে। এই যে দেখুন আমার তরকারিটার অবশেষে ফাইনাল লুক, দেখতে কি ইয়াম্মি হয়েছে তাই না? আসলে সত্যি খুব ইয়াম্মি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর thanks for my watching video.